বিখ্যাত ফরাসি ভাস্কর রোদ্দা, জগৎ বিখ্যাত মানে পৃথিবী বিখ্যাত ছিলেন তিনি, পৃথিবীব্যাপী তার নাম সুনাম ছিল। জগৎ বিখ্যাত ফরাসি ভাস্কর রোদ্দা, রোদ্দা সম্পর্কে আমরা ইতিমধ্যে জেনেছি, তিনি একজন ভাস্কর ছিলেন, মানে ভাস্কর্য তৈরি করতেন, মূর্তি তৈরি করতেন, যিনি নিতান্ত জড় প্রস্তরের দেহ থেকে, প্রস্তর মানে কি? প্রস্তর মানে হচ্ছে পাথর, প্রস্তর মানে কি? পাথর। পাথর তো অবশ্যই জড়বস্তু আমরা জানি। তিনি নিতান্ত জড় প্রস্তরের দেহ থেকে অসংখ্য জীবিত প্রায় দেব দানব কেটে বার করেছেন। এর মানে হচ্ছে রোদ্দা অনেক পাথর কেটে অসংখ্য মূর্তি তৈরি করেছিলেন, যে মূর্তিগুলো হচ্ছে একদম প্রায় জীবিত মানুষের মতো লাগতো। ঠিক আছে, মূর্তিগুলোকে কিসের মতো লাগতো? জীবিত মানুষের মতো লাগতো। সেগুলোকে কে তৈরি করেছিলেন? রোদ্দা। ঠিক আছে, আচ্ছা তোমাদের আমি একটু দূর থেকে আমার দেখতে সমস্যা হচ্ছে, আমি একটু প্রশ্ন দেখতে আসলাম। তো খেয়াল করো, ওকে, এখন দেখো তো মানে পাথর কেটে কেটে তিনি এমন জীবন্ত মানুষ, মানে জীবন্ত মূর্তি তৈরি করতেন যেন মনে হতো তারা সব জীবিত, এরকম মনে হতো। তাই বলছি জীবিত প্রায় দেবদানব কেটে বের করেছেন। তিনিও শুনতে পাই যখন তখন হাতে কাদা নিয়ে আঙুলের টিপে মাটির পুতুল তৈরি করে থাকেন। তয়ের মানে তৈয়ার বা তৈরি, তয়ের মানে কি? তৈরি। এই তৈরি বানানো কিন্তু রস্বইকার হয়, হ্যাঁ, অনেকে দীর্ঘইকার দিয়ে লেখে। তাহলে দেখো, যিনি যে রোদ্দা পাথর কেটে কেটে মানে একদম অবিকল মানুষের মতো দেখতে মূর্তি তৈরি করতে পারতেন, লেখক বলছেন আমি শুনতে পাই তিনিও একটা সময় কাদা দিয়ে আঙুল দিয়ে টিপে কাদা দিয়ে পুতুল তৈরি করতেন। আমরা ছোটবেলায় করি না, আঙুল দিয়ে টিপে টিপে কাদাকে পুতুল বানানো কাদা দিয়ে, ওই রকম। যে লেখক বলছেন যে আমি শুনতে পাই যে এত বড় ভাস্কর্য তৈরি শিল্পী, এত বড় ভাস্কর রোদ্দা, তিনিও মাটি দিয়ে আঙুল টিপে টিপে পুতুল তৈরি করতেন ছোটবেলায়। সেটা থেকেই কিন্তু তিনি এই শেষ পর্যন্ত ভাস্কর্য তৈরি করা শিখেছেন। খেয়াল করে দেখো, এই পুতুল গড়া হচ্ছে তার খেলা, অর্থাৎ তিনি খেলা করতেন ছোটবেলায়, রোদ্দা খেলা করতেন কি মাটির পুতুল বানানোর খেলা করতেন। এই খেলা করতে করতেই কিন্তু তিনি এত বড় শিল্পী হয়েছেন। যখন মাটি দিয়ে পুতুল তৈরি করতে করতে করতেই পুতুল তৈরির প্রতি তার একটা দক্ষতা তৈরি হয়। পরবর্তীতে তিনি এই বড় বড় পাথর কেটে তিনি কি তৈরি করেছেন? দেবদানব তৈরি করেছেন। খেয়াল করে দেখো, শুধু রোদ্দা কেন, পৃথিবীর শিল্পী মাত্রই এই শিল্পের খেলা খেলে থাকেন। মানে পৃথিবীতে যত প্রকার শিল্পী আছে, শিল্পী অনেক রকম হতে পারে, অভিনয় শিল্পী হতে পারে, ছবি যিনি আঁকেন সে চিত্রশিল্পী হতে পারে, এরপরে আর কি হতে পারে শিল্পী, যিনি কবিতা লেখেন তিনি একজন শিল্পী, যিনি গদ্য লেখেন তিনি একজন শিল্পী। ঠিক আছে, রোদ্দা একজন ব্যক্তির নাম। তো ঠিক আছে, দেখো যেটা বলছিলাম, যে পৃথিবীতে যারাই যেই শিল্পই সৃষ্টি করেন না কেন, তারা খেলতে খেলতেই সেটা করেন। কেউ তো রবীন্দ্রনাথ তো প্রথমেই মানে কি বলা যায়, প্রথমেই গীতাঞ্জলি লিখে ফেলেনি। ছোটবেলায় খেলার ছলে লিখতে লিখতে কিন্তু তিনি লেখক হয়ে উঠেছেন, ঠিক আছে? আবার একইভাবে পৃথিবীর প্রত্যেকজন শিল্পী কিন্তু খেলার ছলে করতে করতে একসময় সেটা শিখে ফেলেন, একসময় বড় শিল্পীতে রূপান্তরিত হন। তাই বলছেন, যেমন রোদ্দা মাটি দিয়ে পুতুল বানাতে বানাতে একটা বিশাল ভাস্কর্য শিল্পী হয়ে উঠেছিলেন। তাই বলছেন শুধু রোদ্দা কেন, পৃথিবীর শিল্পী মাত্রই এই শিল্পের খেলা খেলে থাকেন। এরপরে আসো, যিনি গড়তে জানেন তিনি শিবও গড়তে পারেন, বাদরও গড়তে পারেন। মানে যার দক্ষতা আছে, যার দক্ষতা আছে তিনি শিব, শিব হচ্ছে দেবতা, শিবও করতে পারেন, বাদরও করতে পারেন। বাদর মানে বাদর তো আমরা চিনি। এই কথাটা অর্থ কি দেখো, এর কথা অর্থ হচ্ছে যিনি গড়তে জানেন, যিনি তৈরি করতে জানেন, তিনি অনেক ভালো কিছু তৈরি করতে পারেন, আবার অনেক নিকৃষ্ট কিছু তৈরি করতে পারেন। এই শিব দ্বারা ভালো কিছু, উচ্চ মানের কিছু কথা বলছে, আর বাদর দ্বারা নিম্নমানের কিছু কথা বলছে। অর্থাৎ বলছেন যিনি তৈরি করতে পারেন তিনি অনেক উচ্চ মানের জিনিসও তৈরি করতে পারেন, অনেক নিম্নমানের জিনিসও তৈরি করতে পারেন। আমাদের সঙ্গে বড় বড়, বড় বানানটা কিন্তু এখন আর এইরকম নাই, বড় বানানটা কিন্তু এখন এইরকম হয়ে গেছে, জয়বিন্দুর ওকার, ঠিক আছে? অনেক বড় বড় শিল্পীদের তফাৎ এইটুকু যে, তফাৎ মানে কি? পার্থক্য। অনেক বড় বড় শিল্পীদের তফাৎ এইটুকু যে তাদের হাতে, এই যে এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, তাদের হাতে এক করতে করতে আর হয় না। এই জিনিসটা কিন্তু অনুধাবনমূলক প্রশ্নের ক্ষেত্রে আসে। এক করতে করতে আর হয় না বলতে কি বোঝায়? একটা জিনিস মনে রাখো যে এই যে বড় বড় শিল্পীদের সাথে ছোট শিল্পীদের পার্থক্য কি জানো? যে বড় বড় শিল্পী যারা আছেন তাদের হাতে এক করতে আর হয় না, মানে হচ্ছে তারা যেটা বানাতে চান সেটাই বানাতে পারেন, একটা জিনিস তৈরি করতে গিয়ে আরেকটা জিনিস তৈরি করে ফেলেন না। তাদের হাতে এক করতে করতে আর হয় না, মানে তারা যেটা তৈরি করতে চান সেটাই তৈরি করতে পারেন, একটা জিনিস তৈরি করতে গিয়ে ভুলে আরেকটা জিনিস করে ফেলেন না, ঠিক আছে? সম্ভবত এই কারণে কলা রাজ্যের, কলা রাজ্য মানে আমরা কি বলছি? শিল্প রাজ্য। কলা রাজ্যের মহাপুরুষ মানে যারা বড় বড় শিল্পী ছিলেন তাদেরকে বলছে। কলা রাজ্যের মহাপুরুষ বলতে বড় বড় শিল্পী, মহান শিল্পীদের বলছেন। যা খুশি তাই করবার যে অধিকার আছে ইতর শিল্পীদের সে অধিকার নেই। ইতর শিল্পী মানে হচ্ছে ছোটখাটো শিল্পী। এখন খেয়াল করে দেখো, বলছেন এই যে যারা মহান শিল্পী ছিলেন তাদের যা খুশি করার ইচ্ছা আছে, কারণ মানে অধিকার আছে। কেন যা খুশি করার অধিকার আছে? কারণ মহান শিল্পীরা চাইলে উচ্চমানের জিনিসও তৈরি করতে পারেন, চাইলে নিম্নমানের জিনিসও তৈরি করতে পারেন। তারা যেটা টার্গেট করেন সেটাই করতে পারেন, একটা জিনিস করতে গিয়ে আরেকটা হয় না। কিন্তু যারা ইতর শিল্পী, নিচু মানের শিল্পী, তারা চাইলেই যে কোনো কিছু তৈরি করতে পারেন না। তারা তৈরি করতে যায় এক, হয়ে যায় আর এক। ব্যাপারটা এরকম। হ্যাঁ, তাই বলছেন যে মহান শিল্পীরা যা খুশি করতে পারেন, কিন্তু ইতর শিল্পী যারা, যারা অপেক্ষাকৃত নিম্নমানের শিল্পী, তাদের সবকিছু যা ইচ্ছা তাই করার কিন্তু অধিকার নেই।
স্বর্গ হতে দেবতাদের মধ্যে, স্বর্গ হতে দেবতারা মধ্যে মধ্যে ভূতলে, ভূতলে মানে পৃথিবীতে অবতীর্ণ হওয়াতে কেউ আপত্তি করেন না। আমরা হিন্দু ধর্মে দেখি যে অনেক দেব দেবতা কিন্তু মানুষের রূপে পৃথিবীতে আবির্ভূত হতেন, মানুষের মধ্যে থাকতেন। রাম একজন দেবতা কিন্তু মানুষের মধ্যে থেকেছেন, বা বিভিন্ন দেবদেবী কিন্তু এরকম মানুষের মধ্যে থাকতেন। তাই বলছেন স্বর্গ থেকে যখন দেবতারা পৃথিবীতে এসে মানুষের মধ্যে বিচরণ করেন তখন সেটা থেকেও কিন্তু আপত্তি করে না। কিন্তু মর্তবাসী, এখানে জফলা হবে, মর্তবাসী মানে পৃথিবীতে যারা থাকে আমরা মানুষ, মর্তবাসীদের পক্ষে রসাতলে গমন মানে ধ্বংস হয়ে যাওয়া, একদম নিচু জায়গায় চলে যাওয়া, নিকৃষ্ট জায়গায় চলে যাওয়া, রসাতলে গমন করাটা বিশেষ নিন্দনীয়, মানে নিন্দার কাজ। মানে বলছেন স্বর্গ থেকে দেবতারা যদি মাটির পৃথিবীতে চলে আসে তাহলে কিন্তু তাদেরকে খারাপ দৃষ্টিতে দেখা হয় না, কিন্তু আমরা মানুষ যদি আরো নিচে যাই, আরো নিকৃষ্ট জায়গায় চলে যায়, তাহলে কিন্তু সেটা নিন্দার বিষয় হয়। এর দ্বারা বোঝাচ্ছে যারা মহান মানুষ তারা যদি কখনো নিচেও নেমে যান তাতেও খুব একটা সমস্যা নাই, কিন্তু যারা নিম্নমানের শিল্পী, তারা যদি নিম্নমানের জিনিসপত্র রচনা করেন, নিম্নমানের সাহিত্য রচনা করেন, নিম্নমানের ছবি আঁকেন, তাহলে সেটা কিন্তু অত্যন্ত নিন্দার বিষয়। খেয়াল করে দেখো, অথচ এই কথা অস্বীকার করবার জো নেই। জো মানে হচ্ছে উপায় বা পথ, জো মানে কি? উপায় বা পথ। এই কথা অস্বীকার করার কোনো পথ নেই যখন এ জগতে 10টা দিক আছে। জগতে আমাদের 10টা দিক, কিন্তু আমরা যদিও পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই 4টা দিকই জানি, কিন্তু এর বাইরেও কিন্তু আছে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ ঈশান বায়ু নৈঋত। এগুলো তোমাদের খুব একটা ইম্পর্টেন্ট না, আমি জাস্ট বলে দিলাম। মানে আমাদের কিন্তু 10টা দিক আছে, ঠিক আছে? তো জগতে যেহেতু 10টা দিক আছে, তখন সেই সব দিকেই গতায়াত, গতায়াত মানে যাতায়াত, সব দিকেই যাতায়াত করার প্রবৃত্তি, প্রবৃত্তি মানে ইচ্ছা, মানুষের পক্ষে স্বাভাবিক। এখন তোমার সামনে যদি 10টা দিক থাকে, তোমার তো ইচ্ছা হবে যে সব পথেই একবার করে যাই। 10টা পথ আছে, তোমার ইচ্ছা করবে না যে এই পথে একটু গিয়ে দেখি কি আছে, এই পথে একটু গিয়ে কি আছে। তাই বলছেন যে জগতে যেহেতু 10টা দিক আছে, তাই মানুষের পক্ষে এটা খুবই স্বাভাবিক ব্যাপার, মানুষের খুব স্বাভাবিক ইচ্ছা যে সে সব দিকেই যাতায়াত করতে চাইবে। মন উঁচুতে উঠতে চায়, নিচুতেও নামতে চায়। এই লাইনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য। এটা প্রশ্ন আসতে পারে অনুধাবনমূলক প্রশ্নে, যে মন উঁচুতে উঠতে চায় নিচুতেও নামতে চায় মানে কি? খেয়াল করো, এই নিচু বানানটা একটুখানি ভালো করে খেয়াল করো, ঠিক আছে? নিচু বানানটা খেয়াল করো। নিচু বানানটা কিন্তু দুই রকম হয়, একটা হচ্ছে নয় রস্বইকার দিয়ে হয়, আর একটা হচ্ছে নয়ে দীর্ঘইকার দিয়ে হয়। এই নিচু মানে হচ্ছে নিচে, যেমন আমরা যখন বলি নিচতলা, তাহলে এই তলার নিচে বোঝাচ্ছে, বা বললাম তুমি নিচে বসো, নিচে বসো মানে মেঝেতে বসো, এরকম নিচের স্থান বোঝাতে এই রস্বইকার দিয়ে, হ্যাঁ। আর নিকৃষ্ট বোঝাতে দীর্ঘইকার দিয়ে নিচ, নিচ বানান দীর্ঘইকার থাকলে বুঝতে পারো তার নিকৃষ্ট বোঝাচ্ছে। তো দেখো, মন উঁচুতে উঠতে চায়, নিচুতেও নামতে চায়, মানে মন এমন, মানুষের মন এমন, অনেক ভালো কিছু করার যেমন ইচ্ছা থাকে, আবার অনেক নিকৃষ্ট কাজের প্রতিও কিন্তু আকাঙ্ক্ষা থাকে।
আমাদের মনটা এমন, আমরা অনেক সময় মনে করি একদম সব পৃথিবী ফাটাই দেবো একদম, হ্যাঁ সবাই আমাকে চিনবে, আমি বিখ্যাত হয়ে যাব, আমি বিশাল বড় কিছু হব, আমি মহান মানুষ হিসেবে সবাই আমাকে চিনবে, এইরকম ইচ্ছা হয়। আবার কখনো কখনো অতি নিকৃষ্ট কাজ করতে ইচ্ছা হয় না, একটা জঘন্য কাজ কিন্তু মনে হয় যে এটা একটু করি, পাপ করতে ইচ্ছা হয়, তাই না? এই জন্যই বলছে মানুষের মন এমন যে এটা অনেক সময় উঁচুতে উঠতে চায়, মহান কাজও করতে চায়, আবার নিকৃষ্ট কাজও করতে চায়, ঠিক আছে? খেয়াল করে দেখো, বরং সত্য কথা বলতে গেলে সাধারণ লোকের মন স্বভাবতই যেখানে আছে তারই চারপাশে ঘুরে বেড়াতে চায়। সাধারণ মানুষের মন, খেয়াল করে দেখো, সাধারণ মানুষ যারা, সেই সাধারণ মানুষদের একটা বৈশিষ্ট্য হচ্ছে সাধারণ মানুষটা কিন্তু, আচ্ছা আমি একটা জিনিস বলি, দেখো আমাদের তোমরা বলছো নিচু বানান বইতে রস্বইকার দেওয়া আছে, আমাদের এই প্রবন্ধে কিন্তু অনেকগুলো বানান আগেকার নিয়মে আছে বা অনেকগুলো বানানে কিন্তু সমস্যা আছে, ঠিক আছে? তো যাই হোক, নিচু, নিচু মানে হচ্ছে তুমি নিচের নিচতলা বোঝায়, আবার নিকৃষ্ট বোঝাতে পারে। হ্যাঁ, এখানে ভাবার্থে নিকৃষ্ট, মন উঁচুতে উঠতে চায় মানে উপরে যেতে চায়, আবার নিচেতে যেতে চায় মানে নিচে নামতে চায়। এই উঁচু মানে মহান জায়গা আর নিচু মানে হচ্ছে নিকৃষ্ট জায়গা। এই উঁচু এবং নিচু আক্ষরিকভাবে উঁচু নিচু বোঝালেও ভাবগত অর্থে কিন্তু মহান বা উৎকৃষ্ট আর নিকৃষ্ট জায়গা বোঝাচ্ছে। এই উঁচু মানে ভাবগতভাবে উৎকৃষ্ট বোঝাচ্ছে, নিচু মানে ভাবগতভাবে নিকৃষ্ট বোঝাচ্ছে, ঠিক আছে? হ্যাঁ, তো নিচু শব্দের দুই রকম, এটা তো আমি অলরেডি বলে দিয়েছি। তো যদি রস্বইকার দিয়ে থাকে এর মানে হচ্ছে নিচে বোঝাচ্ছে, কিন্তু ভাবার্থে এটা দ্বারা নিকৃষ্ট জায়গা বোঝাচ্ছে, ঠিক আছে? খেয়াল করো, যেটা বলছিলাম, সাধারণ মানুষের মন স্বভাবতই যেখানে আছে তারই চারপাশে ঘুরে বেড়াতে চায়। এর মানে হচ্ছে যারা সাধারণ মানুষ তারা কিন্তু অনেক উপরে উঠতে চায় না, নিচেও নামতে চায় না, যেখানে আছে সেখানেই থাকতে চায়। তুমি যদি গ্রামগঞ্জের মানুষ দেখো, আমার মাঝে মাঝে অবাক লাগে যে যারা গ্রামে গঞ্জে জন্মগ্রহণ করেন, যে সকল মুরব্বী মানুষ যারা দেখাচ্ছে গ্রামের মধ্যে একই গ্রামে একই ঘরের মধ্যে তারা সারা জীবন কাটিয়ে দিলেন, হয়তো ওই গ্রামের বাইরে কোনোদিন তার শহরে যাওয়া হয়নি। যারা এরকম সাধারণ মানুষ তাদের একটা প্রবৃত্তি থাকে হচ্ছে তারা দেখবা গ্রামের মানুষরা সাধারণত শহরে আসতে চায় না। এর কারণ কি? সাধারণ মানুষেরা তাদের যে জায়গা আছে সেই জায়গার বাইরে যেতে চায় না, ও চায় যে আমি এখানেই থাকবো। তাই বলছে সাধারণ লোকের মন স্বভাবতই যেখানে আছে তার চারপাশে ঘুরে বেড়াতে চায়, খুব উঁচুতেও যেতে চায় না, খুব নিচুতেও যেতে চায় না, ঠিক আছে? এবার দেখো এরপরে কি বলছেন,